আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল ডক্টর ইউনূসের নেতৃত্বে ঐক্যমত কমিটির একটি বৈঠক হয়ে গেল। সেখানের মধ্যে পলায়ন কমিটির অনেক সদস্য ছিল এবং আমাদের সংবিধান বাবা আলী রিয়াজও ছিল। সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল নির্বাচন। এই পলায়ন কমিটির সদস্যরা সবচেয়ে বেশি নির্বাচনের কথা বলছিল। তার মানে তারা যে পালিয়ে যাবে সকল কিছু এখন থেকে রেডি করা শুরু করে দিয়েছে, কোনো রকম একটা নির্বাচন দিয়েই যাতে পালিয়ে যেতে পারে। তার মেইন দায়িত্ব দিয়ে দিয়েছে কিভাবে বিমান ঠিক করে রাখবে সেটা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে। আর সংবিধান বাবা যিনি আছেন, আমাদের ঐক্যমত কমিটির সহ সভাপতি, সংবিধান সংস্কার করার জন্য আসছে আলী রিয়াজ সাহেব, ওনার এক পা হচ্ছে আমেরিকা, আরেক পা হচ্ছে বাংলাদেশ। ওনাকে দিয়ে নাকি সংবিধান সংস্কার করবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভারতকে যে এখন বারোশো টন ইলিশ পাঠাচ্ছে, ভারতকে যে আম কাঁঠাল পাঠিয়েছে, তবুও ভারতের মন গলাতে পারছে না এই ডক্টর ইউনূস সরকার। ভারত চাহিদা অনুযায়ী এখনো বিদ্যুৎ দিবে বলে নাই, অনেক কিছু আমদানি করতে চাচ্ছে এই ডক্টর ইউনূস সরকার। সেগুলো যে আমদানি করবে বা রপ্তানি করবে ভারত সরকার, সেটা তো মত দিচ্ছে না, পড়ে গিয়েছে বিপাকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশে এখন যে পরিমাণ জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, জনগণ সম্পূর্ণরূপে এই সরকারের উপর ফুঁসে উঠেছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠেছে। আওয়ামী লীগ এখন হাজার হাজারে মানুষ রাজপথে নেমে মিছিল করছে, বিক্ষোভ মিছিল করছে। সেটা তো ডক্টর ইউনূসের মাথা খারাপ। ডক্টর ইউনূস এখন আওয়ামী লীগকে কি দমন করবে, নাকি ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার সাথে তাদের সম্পর্ক আরো ভালো করে যে সকল কিছু আমদানি করতে চাচ্ছে বাংলাদেশ, সেটার জন্য ইন্ডিয়া সত্য মেনে নিবে, নাকি বিএনপি সত্য মেনে নিয়ে ফেব্রুয়ারিতে সুন্দরভাবে নির্বাচন দিয়ে পালিয়ে যাবে। এইদিকে আবার জামাত এবং এনসিপি আরো অন্যান্য ছোটখাটো দল তাদের কিছু সত্য নিয়ে আন্দোলন নামবে। পিআর পদ্ধতি, গণপরিষদ নির্বাচন, আরো কি ধরনের স্থানীয় নির্বাচন নাকি তারা নির্বাচন আগে করতে যাচ্ছে, আরো বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন আমার পায়তারা করতেছে। এটা হচ্ছে বাস্তব জিনিসগুলো আমাদের সামনে ঘটতেছে, যে সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ভিতরগত ডক্টর ইউনূসের বিভিন্ন রকমের চাপে আছে, সেটা কিন্তু আমরা এখন পরিলক্ষিত করতে পারছি না। সেই কারণে ডক্টর ইউনূস এখন তড়িঘড়ি করে কোনো রকম নির্বাচন দিয়ে পালিয়ে যেতে চাচ্ছে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে। কারণ ডক্টর ইউনূসের কথা এখন আমেরিকার রাষ্ট্রদূত গুরুত্ব দিচ্ছে না, এবং পাকিস্তানের আইএসআই যতটুকু কেলিবার দেখিয়ে ডক্টর ইউনূসকে মানে সাপোর্ট দিয়ে বসিয়ে রাখার জন্য চেষ্টা করছে, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না ইন্ডিয়ার কারণে এবং চীনের সাপোর্টের কারণে।
কারণ পাকিস্তানের সাথে চীনের অনেক ভালো সম্পর্ক আছে এবং পাকিস্তানকে চীন এত পরিমাণ ঋণ দিয়েছে, ঋণের বোঝা এত পরিমাণ হয়ে গিয়েছে চীনের বাইরে যাওয়া পাকিস্তানের পক্ষ সম্ভব না অনেক বিষয়ে। সে কারণে চীনের সাথে এখন ইন্ডিয়ার একটা সম্পর্ক ভালো হয়ে যাওয়ার কারণে পাকিস্তান সম্পূর্ণরূপে এই সরকারকে অনেক ব্যাপারে সাহায্য সহযোগিতা করতে পারতেছে না। তাই এ সরকার সম্পূর্ণরূপে বিপাকে পড়ে গিয়েছে। যদি এটা রাজনৈতিক সরকার হতো তবুও পাকিস্তান মোটামুটি একটা ব্যাকআপ দিতে পারতো, আমেরিকা বিতর্কতভাবে কিছু সাপোর্ট দিতে পারতো। কিন্তু আমেরিকা এখন ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না করলে দক্ষিণ এশিয়া একবার একেবারে ক্লিন সুইপ হয়ে যাবে। আমেরিকা যত ডিপ স্টেট বলে ওই স্টেট বলে কোনো লাভ হবে না। ডিপ স্টেট যদি মোটামুটি স্ট্রং রাখতে হয় আমেরিকার দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতকে লাগবেই। হয়তোবা অনেক ভালো সম্পর্ক না, কিন্তু খারাপ সম্পর্ক করতে পারবে না, মোটামুটি ভালো একটা স্টেবল সম্পর্ক রাখতে হবে ভারতের সাথে। কারণ ভারতের আন্ডারে অনেকগুলো ছোট ছোট দক্ষিণ এশিয়ার রাষ্ট্র আছে, খুবই ভালো সম্পর্ক ভারতের সাথে এবং কিছু কিছু রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক চীনের সাথে। ভারত আর চীন যদি দক্ষিণ এশিয়া একত্রিত হয়ে যায় তাহলে ওই সকল রাষ্ট্রগুলো এই দুই দেশের বলয়ে চলে আসবে। তাহলে আর এখানে আমেরিকার কাজ কি? আমেরিকার কোনো কাজ আছে? ইদানিং শোনা যাচ্ছে চীনের নৌবহর এখন আমেরিকা থেকেও শক্তিশালী হয়ে গিয়েছে। আবার দুই হাজার তিরিশের মধ্যে চীন অর্থনীতিতে এক নাম্বার দেশ হিসেবে আবির্ভূত হবে। এদিকে অর্থনীতিতে শক্তিশালী দেশ হচ্ছে ভারতও। আবার যে ব্রিক্স যে সংগঠনটা করেছে, ব্রাজিল, রাশিয়া, তারপরে চীন, ভারত, বিশ্বের চারটা শক্তিশালী অর্থনৈতিক দেশই এই ব্রিক্সের সদস্য। ব্রিক্সের নতুন একটা কারেন্সি আসবে, তখন আমেরিকার কি বেহাল দশা হবে? আমেরিকার ডলারের মান কমে যাবে, দক্ষিণ এশিয়া থেকে আমেরিকার ডিপ স্টেট দুর্বল হয়ে যাবে, আমেরিকার পাওয়ার শো খর্ব হয়ে যাবে। এত কিছু চিন্তা করে ডোনাল্ড ট্রাম্প কি জন্য ইন্ডিয়ার সাথে সম্পর্ক আরো খারাপ করবে? বরং ইন্ডিয়ার যেখানে স্বার্থ আছে ইন্ডিয়াকে অনেক কিছু ছেড়ে দিয়ে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করবে। ইন্ডিয়ার প্রথম প্রায়োরিটি থাকবে বাংলাদেশ, আর সেই প্রায়োরিটি থেকেই ইন্ডিয়া প্রথমেই বলবে বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাতে হবে, বাংলাদেশের শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটাতে হবে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে। ইন্ডিয়া ডাইরেক্টলি চাইবে না বা বলবে না শেখ হাসিনাকে ক্ষমতা বসাতে হবে, আমরা শেখ হাসিনাকে চাই। ইন্ডিয়া গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলেই আওয়ামী লীগকে রাজনীতিতে প্রত্যাবর্তন ঘটাবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে পাঠানো যায় সেটার প্রক্রিয়া শুরু করবে। আমেরিকা যদি আগের আগের মতো তাদের সাথে সম্পর্ক শিথিল করে ভারতের সাথে, অবশ্য আমেরিকা সম্পর্ক শিথিল করতে বাধ্য হবে এবং ডোনাল্ড ট্রাম্পের কথা সুরও চেঞ্জ হয়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্পও চাচ্ছে আগের মতো নরেন্দ্র মোদীর সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে, কারণ কোনো অপশন নাই আমেরিকার কাছে। কারণ রাশিয়ার সাথে এদিক দিয়ে যদি সম্পর্ক অবস্থা খারাপের দিকে যাচ্ছে, আবারও বৈঠকের পরেও রাশিয়া কোনো রকমে মানছে না ইউক্রেনের সাথে যুদ্ধ বন্ধ করার জন্য, অলরেডি হামলা আরো বাড়িয়ে দিয়েছে। চীনের সাথে খুব খারাপ অবস্থা, এখন ভারতের সাথে খারাপ অবস্থা হলে অর্থনৈতিক দিয়ে ফোন মারা খাবে আমেরিকা, যুদ্ধ পরাস্ত হচ্ছে, শুধু আরব কান্ট্রি দিয়ে কি করবে? কিছুই করতে পারবে না। তাই ভারতকে প্রয়োজন, আর সেই দুর্বলতাকে ভারত কাজে লাগিয়ে আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাবে বাংলাদেশে। আর আমেরিকার কোনো সাপোর্ট না থাকলেও ভারত হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের জন্য কাজ করবে এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটানোর জন্য যতটুকু কিছু করার সকল কিছু করবে। হয়তো আমেরিকার সাথে একটা চুক্তি হয়ে গেলে, শর্ত সাপেক্ষে কিছু একটা হয়ে গেলে সেটা খুব তাড়াতাড়ি ঘটবে, আর আমেরিকার সাথে যদি শর্ত সাপেক্ষে কোনো কথাবার্তা না হয় তাহলে সেটা একটু দেরিতে ঘটবে, কিন্তু ঘটবে এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা লিখে রাখুন আপনারা, বনসাইন দিয়া লিখে রাখুন, কারণ যেটা হওয়ার সেটা হবেই। এই জঙ্গিরা বাংলাদেশে বেশি দিন শাসন করতে পারবে না, গায়ের জোর দিয়ে কিছুই হবে না। শেখ হাসিনা গায়ে জোর দিয়ে সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করে রেখেছিল ষোলো বছর, তবুও শেখ হাসিনার মতো এত প্রভাবশালী একটা রাষ্ট্রনায়কের পতন হয়েছিল ষোলো বছর পরে হলো। আর তারা তো শেখ হাসিনার মতো তো প্রভাবশালী রাষ্ট্রনায়ক না, তাই না? আর শেখ হাসিনার বহির্বিশ্বে একটি নাম ছিল এবং প্রভাব ছিল, তবুও পতন করতে পেরেছিল এই বাংলাদেশের সাধারণ জনগণ। কিন্তু এখন কিন্তু আওয়ামী লীগের পাশে বহির্বিশ্বের সাপোর্ট আছে, আওয়ামী লীগের আওয়ামী লীগের পাশে বাংলাদেশের জনগণ আছে, ইন্ডিয়ার সাপোর্ট তো অনেক আগে থেকে আছে, এবং আওয়ামী লীগের সাধারণ কর্মীরা আগে যেরকম গ্রুপিং ছিল, গ্রুপিং বাদ দিয়ে সকলে একত্রিত হয়ে রাজপথে নামছে। তাহলে এই আওয়ামী লীগকে ঠেকাবে কে? বহির্বিশ্বের সাপোর্ট, বাংলাদেশের জনগণের সাপোর্ট এবং আওয়ামী লীগের কর্মীরা গ্রুপিং বাদ দিয়ে সংগঠিত হওয়া, এটা অনেক বড় কিছু কি দিচ্ছে, বড় কিছু বার্তা দিচ্ছে। যারা বুঝেন তারা অনেক কিছুই বুঝেন, আর যারা বুঝেন না তারা হতাশ হবেন, মনে করবেন যে কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। ওই বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এটাই হচ্ছে বাস্তবতা। যারা হতাশ মানুষ তারা হতাশে আজীবনই থাকবেন। তারা চান এক দুই বছরের মধ্যে আবার ক্ষমতায় চলে আসুক। ওই ষোলো বছর ক্ষমতায় থাকতে থাকতে স্বাদ পেয়ে গিয়েছেন, সে কারণে এখন শুধু ক্ষমতায় দেখেন আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন। এভাবে করে ক্ষমতায় আসবেন না, এভাবে করে আওয়ামী লীগও ফিরে আসবে না। তাই আমি যেগুলো বলেছি সেগুলো মাথায় একটু খাটান, কিভাবে ফিরে আসতে পারে আর কিভাবে ফিরে আসবে আর কি জন্য ফিরে আসা প্রয়োজন আর কারাই আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে কেন, কারণ তাদের স্বার্থের কারণে আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনতেই হবে। অনেক কিছু স্বার্থ জড়িত আছে এই আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে, অনেক দেশের স্বার্থ জড়িত আছে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।